আলাইকুম রহমতুল্লাহ, welcome to my YouTube channel and Facebook page. আজকে আপনাদের দেখাবো বাগান থেকে আমরা কিভাবে আম ভাঙি বা পারি। আমরা এখন হাঁড়ি ভাঙ্গা জাতের আমগুলো পারছি, এগুলো আপনাদের জন্যই পারছি। এগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমরা এই ছোট ছোট গাছগুলো থেকে সবচেয়ে সুন্দর সুন্দর এবং হাই কোয়ালিটির আমগুলোই পারি। সামনে আমগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোতে আমরা কিছুক্ষণ আগে আম ভেঙে নিয়েছি। অর্থাৎ এই কিট সাইজের বা ছোট সাইজের আমগুলো আমরা পারি না। এ সাইডে আরও অনেকগুলো গাছ আছে, এগুলো তো আমরা কিছুক্ষণ আগে আম পেরে নিলাম। আপনাদের জন্য আমরা এই ধরনের অথেন্টিক এবং ভালো সাইজের আমগুলোই পাঠিয়ে থাকবো। এগুলো থেকে আমরা এখন বাছাইকৃত করব, যেগুলো ভালো আমরা সেগুলোই নিব। হাঁড়ি ভাঙ্গা আমই পাবেন তা কিন্তু না। আপনারা যদি উপরের দিকে লক্ষ্য করেন, এখানে আপনারা কাটিমন জাতের আমগুলোও পেয়ে যাবেন। এই কাটিমন জাতের আমটা একটু ছোট্ট, অর্থাৎ আপনারা জানেন যে কাটিমন আম প্রায় সারা বছর ধরতে থাকে, সেই সুবাদে এই গাছটিতে আম একটু ছোট্ট। বা এখনও যদি অর্ডার দেন তো আমরা অবশ্যই অথেন্টিক প্রোডাক্টগুলো বা যেগুলো পরিপক্ক হয়ে গেছে সেগুলো দিতে পারবো। আর এখানে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্যানানা আমের গাছ। আমি আপনাদের একটি খুলে দেখাই, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখা যাক ব্যানানা আম দেখতে কেমন হয়। এই দেখুন ভিউয়ার্স, ব্যানানা সাইজের আমগুলো অত্যন্ত সুন্দর। এই বাগানে রাসেল'স ভাইপার সাপ রয়েছে এবং এর আগে এই বাগানে কয়েকবার এই সাপের উপদ্রব দেখা গেছে এবং সেগুলোকে মেরে ফেলা দেওয়া হয়েছে। অর্থাৎ এই বাগানটিতে একটু রিস্কি হয় ভিডিও করা বা হাঁটা চলাফেরা করা। তারপরেও কষ্ট করে আপনাদের এই বাগানের সৌন্দর্য বা ভিউগুলো উপভোগ করাচ্ছি। এটাই হচ্ছে সেই কাটিমন আম। গাছের অবস্থা দেখুন ভিউয়ার্স, এখানে আরও অনেক অনেক আম ধরে আছে এবং তার পাশে আরেকটি ছোট্ট গাছ রয়েছে। এ দেখুন ভিউয়ার্স, গাছের উচ্চতা প্রায় চার ফিট বা পাঁচ ফিটের মতো, থোকায় থোকায় আম ঝুলে আছে। কাটিমন আম প্রায় সারা বছরই ধরতে থাকে। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে মোল ধরে আছে, অর্থাৎ এগুলো আর কিছুদিন পরে আম হবে। যেহেতু এই বাগানে রাসেলস ভাইপারের উপদ্রব আছে, সেহেতু আমাদের গামবোট পরে হাঁটা চলা করাটাই বেটার হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবারও পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।